আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এমন একটা শপিং মলে আছি, দেখি আপনারা সবাই বলতেন পারেননি যে এটা কোন জায়গায়, কোন শপিং মল, যে আপনারা আগে এসেছেন বা দেখেছেন কোনো সময়। এমন একটা সুন্দর একটা জায়গা দৃশ্য, আমি রাতের বেলা এখানে এসেছি, দেখতে খুব ভালো লাগতেছে। তো আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখলাম, যাই দেখি আপনারা বলতে পারেননি যে এটা এটা কোন জায়গা এই শপিং মলটা, যে আপনারা কেউ আসছেন নি এখানে আগে। আমার তো লাগে যে আমি জীবনে প্রথম এসেছি, হয়তো আপনারা অনেকে আইছেন, তাই আপনারা বলবেন যে আইসা থাকলে বলবেন যে কমেন্টে যে আমি হ্যাঁ এটাতে আমরা গিয়েছি বা অমুক জায়গায়, দেখবো আপনারা বলতেন পারেন কি না। আমার থেকে এই জায়গাটা খুব ভালো লাগছে, দৃশ্যটা খুব সুন্দর লাগছে, এই শপিং মলটা আমার তো খুব ভালো লাগছে, তাই আমি হাইটটা দেখাইতেছি আপনারা, আপনারা সবাই বলবেন এটা কেমন লাগতেছে। খুব ভালো লাগতেছে। এখানে অনেক কিছু আছে খাওয়ার মতন, পরার মতন অনেক কিছু আছে। দেখবো আপনারা সবাই বলতেন পারেননি যে এটা কোন জায়গা, এই শপিং মলটাতে আগে আসছেন কিনা দেখে বলবেন, কমেন্ট করবেন, তাহলে বলতে পারবো যে না অনেকে আসছেন তাই বলতে পারছেন। আমার থেকে খুব ভালো লাগতেছে, দৃশ্যটা খুব সুন্দর একটা জায়গা। আমি মনে করবো যে আপনারা যদি দেখে থাকেন তাহলে বলবেন।